চৈত্র সংক্রান্তির দিন আমাদের এইভাবে বাটা সাজিয়ে পুজো দিতে হয়। দেখো বাটার মধ্যে আছে খই, চিড়ে, চিড়েটা ভিজিয়ে নেওয়া হয়েছে ভালো করে ধুয়ে, কলা, দই, মিষ্টি দই আর মিষ্টি দিতে হয়। যে কোনো মিষ্টি তুমি মন চাইলে দিতে পারো। আমাদের এইভাবেই সংক্রান্তির দিন ঠাকুরকে নিবেদন করতে হয় আর এটাই আমাদের প্রসাদ হিসেবে খেতে হয়।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো চলো, সকাল সকাল আমার চান হয়ে গেছে, এই মাত্র চান করে আসছি আমি। আসলে কাজকর্ম সেরে আমি একটু বসে বসে পায়ের ব্যায়াম করছিলাম, করে করে নিই, তারপরে এই মাত্র চান টান করে আসলাম। চান করে এসে আগে কটা জিনিস কেচেছি আমি হাতে, কেন মেশিনে যে অনেক কিছু কাচা হবে চাদর ফাদর, ওই জন্য হাতে কটা আমি আমার নাইটি ফাইটিগুলো ধুয়ে নিয়েছি। আর এখন চান করার সময় একটা নাইটি গামছা ধুলাম। চলো ওপরে যাই, ছাদে যাই, দেখি কাছে কোনো ফুল টুল আছে কিনা। তারপরে নিচে এসে চা বসাবো। কটা বাজে এখন? 7:45 বাজে। নিচে আসি, এসে চা বসাবো। তো চলো ওপরে যাই তোমাদেরকে নিয়ে। সকাল সকাল ব্লগটি আরম্ভ করে দিলাম। আজকে সেরকম রান্নাবান্না নেই। তোমাদেরকে তো বলেইছি আগের ব্লগে যে ও থাকবে না, থাকবে না বলতে টিফিনটা খাবে সকালবেলা। আর টিফিনে কী খাবে তোমাদের সাথে পরে সেটা শেয়ার করব। আর সে তো আর দুপুরবেলা রান্না করবো না, রাত্রিবেলার জন্য একটা তরকারি করবো। দেখি এখন করি না কি করি, পরে করি, যাই করি তোমাদের সাথে শেয়ার করবো। এখন আজকে আমাদের অনেক কিছু নিয়ম আছে খাবার। দেখো ভালো রোদ উঠে গেছে, নিয়ম আছে খাবার, কিন্তু ও না বাড়ি থাকলে সে খেয়ে লাভ কী বলো, করে বেকার বেকার হবে, সব নষ্ট হবে জিনিসপত্রগুলো, ওই জন্য করবো না কিছু। আমার জন্য দুটো যা কিছু করে খেয়ে নেবো। ভাত তো খাবোই, ভাতই খাবো, ভাতই খাবো। আর ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে আলু সেদ্ধ দিয়ে ঘি দিয়ে ভাত খেতে আমি ভীষণ ভালোবাসি, ঝোলের থেকে বেশি ভালোবাসি। গাছে ফুল আছে, ফুলগুলো পেরে নিই গাছ থেকে। দেখছি জবা ফুলের কুড়িটা না ঠিক আছে, নেটটা দিয়ে রাখলে না ঠিক থাকে, জানো তো। আর নেট ছাড়া এ দেখো সকালবেলা এগুলো ধুয়ে দিয়েছি, এগুলো মেলা। দেখছি লঙ্কা গাছে লঙ্কা ধরেছে কিনা। চলো ওই নাইটি দুটো মেলে নিই। শুকিয়ে যাবে, হাওয়া আছে তো।
গাছে অনেক ফুল আছে, ফুলগুলো পেরে নিই। দেখি বেল গাছে অনেক কচি কচি পাতা বেরিয়েছে, দেখো প্রচুর কচি কচি পাতা। চলো দেখো ফুল হয়েছে কত। এক হাতে ফোন নিয়ে মনে হয় পারা যাবে না, ফোনটা রাখি, রেখে তুলি। দেখে দেখো বেল গাছে বেল ফুলও হয়েছে। এখানেও ফুল হয়েছে। নিচে চলে এসেছি, নিচে চলে এসে চা বসিয়ে দিলাম, চায়ের জল বসিয়েছি। আর এই যে বাতাসা দিয়ে করবো, বাতাসা দিয়ে চা, যদি চিনি দিই না চায় বাতাসা দিয়েই খাই। এখন তো ঠাকুরের পুজো আগে নকুল দানা দিতে দাঁড়াও, বাতাসাটা নিয়ে দিয়ে জল ফুটে গেছে। এই দেখো। আর আগে খেতাম নকুলদানা দিত বা ঠাকুরকে, এখন চা বাতাসা আনে। যেহেতু বাতাসা দিয়ে চা করে এটা নিরামিষ মানে রাখি, আর চাতে দিই, আর নিরামিষ তরকারিতে দিই। আমি তরকারিতে খুব একটা দিই না, চাতেই দিই। তো চলো চাটা নিচে যাই, চা খাই দুজনে মিলে। চা খেয়ে তারপরে অনেক কিছু ভেজানোর আছে, কাপড় জামা, আগে এগুলো ভেজাবো গরম জলে, তারপরে সব কাজ। চলো পরে আসছি আবার। থেকে অনেকক্ষণ আগে চলে এসে নিচে চা খেলাম, চা ফা খেয়ে পায়ে একটু গরম জল দিলাম। গরম জল দিয়ে না আমি রান্নাটা খুব বসিয়ে দিয়েছি একবারে, তাহলে করে রাখি, রাত্রিবেলা করার থেকে না করে রাখি। আর ওদিকে মেশিন চলছে, দেখো এদিকে মেশিন চলছে, কারণ চিড়ে ফুচি দাদাভাই দিয়ে গেছে। আর এই দেখো, চলো ব্যাক ক্যামেরা করে দেখাই কি করলাম। কালকে একটু পোস্ত ছিল গরম করে নিয়েছি, আর ঠোঁট ছিল গরম করে নিয়েছি। আর এখানে পনির আছে, অল্প একটু হয়তো গরম করবো। আর এই যে কুমড়ো আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি, কুমড়ো আলুটা ভালো করে ভাজা হোক, খুব ভালো করে ভাজবো লাল লাল করে। আর এখানে দেখো কাঁচা ছোলা আছে, ছোলাটা দিয়ে করবো।
আমার এদিকে রান্না হয়ে গেছে, মেশিনে কাচাও হয়ে গেছে, মেশিনটাকে অফ করে গেছি, মেশিন থেকে আমার জিনিস কিছু বের করে নিই। এদিকে দেখো পুজো হয়ে এসেছে, বাটা সাজাচ্ছে, চলো শেয়ার করি পুজোটা। দেখো সবাইকে মালা পরিয়ে দিয়েছে মা মনসা, মা তারা, যেহেতু আজকে শনিবার। এদিকে দেখো সবাইকে দিয়েছে ফুল, আর এদিকে ঠাকুরের সিংহাসনও সাজিয়ে নিয়েছে। এই দেখো আজকেও ফল দিয়েছে বাবার মাথায় বেল আর কলা। আর এদিকে দেখো আমাদের আজকে খেতে হয় যেটা, সেটা সাজাচ্ছে, বাটা দিতে হয় আজকে আমাদের। এই পাত্রে আছে চিড়ে, চিড়েটাকে ভালো করে ধোবে। আজকে আমাদের ঠাকুরের পাত্রে দিতে হয় চিড়ে, খই, মানে অ্যাকচুয়ালি করতে হয় খইয়ের ছাতু, সেটা তো করে উঠতে পারিনি, খইয়ের ছাতুটা আমি পারিনি কেন, আমি যাচ্ছি।
নিচে ফাঁকা।
দেখো এখানে চিড়েটা নিচ থেকে ধুয়ে নিয়ে আসলো, আর এখানে দেখো খই দিচ্ছে পাত্রে আগে। আমাদের সংক্রান্তির দিন এটা খেতে হয়, ঠাকুরকেও দিতে হয়, খেতেও হয় এটা। আগে তো ঘরে দই পাততাম, এখন তো পাতি না দই আমি। আর এখানে দই এনেছে ও, মিষ্টি মিষ্টি দই। এই যে ধোয়া চিড়েটা এবার দেবে সবাই, সব পাত্রে পাত্রে অল্প অল্প করে, অল্প অল্প দাও, অল্প অল্প দাও, বেশি দিও না, পাত্র ছোটো ছোটো না। রান্না করলাম বলে, নাহলে আমি দিয়ে দিতাম। ওইটা দিও না, ছেড়ে দাও, ওটা দিও না, আমি পাত্র দিচ্ছি আলাদা, দাঁড়াও। আর ওই কুশিটা আছে না, হ্যাঁ কলা দাও।
কলা তো না ফালতু।
আমাদের এখানে ছাতু করতে হয়, খইয়ের ছাতু, ডাইরেক্ট খই দেওয়া হলো, এখানে ছাতু করতে হয়।
এই বাজারটা হলো এটা অন্য।
তো বাটায় দেখো এবার দই দিয়ে দিচ্ছে বাটার মধ্যে। যেহেতু ও দিচ্ছে, আমি হলে না একটু অন্যভাবে দিতাম। আসলে খইটাকে ছড়িয়ে দিয়েছে, তার উপর চিড়ে দিয়েছে, অল্প অল্প করে যদি সাজিয়ে দিতাম না জায়গাটা অনেকটা থাকতো। ও যা পেরেছে তাই দিয়েছে। আসলে আমি রাত্রিবেলার জন্য রান্নাটা করলাম তো, একবারে রান্নাপাতি ধরেছি, আবার ধরবো, ওই জন্য আর ঠাকুরের সামনে গেলাম না, নাহলে আমি করতাম। ও তো অনেক বেলা করে চান করেছে, আমি তো সকাল সকাল চান করে নিয়েছি, ওই জন্য যা পেরেছে তাই দিক।
আর এই ছাতু আগে বিয়ের পর পর আমি মায়ের সাথে করতাম, আমার শাশুড়ির সাথে সমানে হাতে হাতে করতাম। ওই জন্য সংসারের সব কিছু আমি খুঁটিনাটি জানি ভালো করে।
দেখো এদিকে বাটা সাজিয়ে নিয়েছে পুরো, কলা, দই, গুজিয়া দিয়েছে এটা, এই যে গুজিয়া মিষ্টি দিয়েছে, আর খই চিড়ে সব দিয়ে দিয়েছে। এবার নিবেদন করে দেবে। ধূপকাঠিটা জ্বালা দেয় কেমন ধূপকাঠি?
এই তো বাড়ির সামনে আশ্রমে ঢুকতে ওই যে
ও অনেক সময় বিক্রি হয়।
ও ভালো করে নিবেদন করে ঠাকুরকে মানে আরতি চাপাচ্ছে। আমি না এই ঘন্টা বেশিক্ষণ নাড়তে পারি না গো, আমার হাতে খুব ব্যথা করে। ও কি সুন্দর ওই ঘন্টা নাড়িয়ে যায়, আমি পারি না, ঘন্টাটা ভারী আছে। ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে পুজো দিলে না মনটাও দেখবে ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে ঠাকুরকে যতক্ষণ না দেওয়া হয়। টাইম হয়েছে অনেক, 11টা বেজে গেছে। ও সমানে বলে যাচ্ছে তুমি খেয়ে নাও, খাবার খেয়ে নাও। আমি বলছি না, যতক্ষণ না আমার পুজো হয় ততক্ষণ আমি খাবার খাই না, যত বেলাই হোক। পুজো না হওয়া অবধি খেতে ইচ্ছাও করে না দেখবে।
নিবেদন করুক ঠাকুরকে, ততক্ষণে আমি দেখো এখানে কাঁচাগুলো মেশিন থেকে কোথায় কাঁচাগুলো মেশিন থেকে বের করে নিয়েছি, ওই যে বের করে নিয়েছি, উপরে নিয়ে যাবো, উজালাটা নিতে হবে। মেশিন দেখো পুরো মুছে মাছে চাপাও দিয়ে দিয়েছি আমি। উজালাটা নিই কেন, চাদর সাদা আছে, উজালা দিতে লাগবে। এই যে উজালা নিয়ে নিলাম, উজালা নিয়ে ওপরে যাবো এখন। চলো এখন আর আসছি না, পরে আসছি। আর এই যে বাটার খাবারটা দেখছো, এইটা আমাদের মেখে খেতে হয়, এটাই খেতে হয় আমাদের মেখে আজকের দিনে। আর আমাদের আজকে নিরামিষ খেতে হয়, এমনিতে শনিবার, তার মধ্যে সংক্রান্তি, আমাদের সংক্রান্তিতে আজকে নিরামিষ খেতে হয়। অনেক কিছু পদ রান্না করতে হয়, তো করতে পারলাম না, কিন্তু আমি একা করে কি হবে বলো, একা খাবো তো না আমি। ওই রাত্রিবেলার তরকারিটা করে রাখলাম, আর ও তো খাবে না দুপুরবেলা। মা মালা দিয়ে গেছে, ও যাবে, ওটা শ্রাদ্ধ বাড়ি নেমন্তন্ন আছে। এই দেখো মালাটা ঝুলছে, মালা রয়েছে, আর ধূপকাঠি এনেছে কালকে, মিষ্টি প্যাকেট নিয়ে নেবে ব্যাস। চলো এখন আর আসছি না, পরে আসছি আবার। এখন পর তোমাদের সামনে আবার চলে আসলাম। সেই সকালবেলা দেখা হয়েছিল, তারপর থেকে আর ভিডিও করিনি। আর ভিডিও করিনি বলতে তোমাদেরকে তো বলেইছিলাম যে আমি আর আজকে কোনো রান্নাবান্না বলতে রাত্রিবেলার জন্য তরকারিটা করে দিয়েছি, যাতে রাত্রিবেলা আমায় করতে না হয় সেই জন্য করেছি। আর তারপর থেকে তো ওই দাদাভাই পুজো করলো, পুজোর ওই যেহেতু আমি পুজো ধরবো না, যেহেতু আমি রান্নার কাজে হাত দিয়েছি বলে আমি পুজোটা করতে পারিনি। নাহলে আমি তো চান করেছি কোন সকালবেলা, আর ও চান করেছে অনেক পরে।
তো যাই হোক, ও পুজোটা আসলে সকালবেলার পুজোটা তো ওই করে, সকালবেলা আমাকে ঝামেলা করতে দেয় না, কেন আমি একদিকে সামলাই আবার একদিকে ও করে, তো ওই জন্য বলে আমি পুজোটা করে নিই, ওই পুজো করে, আর ও থাকলে আমার চিন্তা নেই। তাই এখন সন্ধেবেলা, আমি তো সন্ধেবেলা পুজো দিয়ে নিয়েছি, এ দেখো এইমাত্র সন্ধ্যা দিলাম। আসলে শুয়েছিলাম জানো তো, মানে শুয়ে থাকতে থাকতে মানে 20 বার ধরে আসছে যাচ্ছে, আমার যে চোখ লাগবে সেইটুকু আমার ঘুম হচ্ছে না। একবার সকালবেলা বললো কি আমাকে টিফিন টিফিন খাওয়া গেছে, টিফিনে তো ওই খেয়েছে, দেখলো যেটা ঠাকুরকে বাটায় সাজানো হয়েছিল না, সেই বাটাটাই ধরে ও মাখলো ভালো করে, মেখে একটু একটু করে খেলাম। হ্যাঁ, ওর আবার নেমন্তন্ন ছিল, নেমন্তন্ন যাবে দুপুরবেলা, বললো আমি একটু ওখানে বেরিয়ে মিষ্টি ফিষ্টি কিনে নিয়ে আসি। বললো তুমি শুয়ে থাকো, আমি দেরি আছে আসতে, বলে চলে গেলাম। আমি যখন দেরি আছে যখন আসতে ঠিক আছে থাক, তাহলে একটু শুয়ে চোখটা বন্ধ করি। ও আবার চোখ যেই বন্ধ করেছি এসে দরজা নক, ব্যাস গেল। তারপরে নিজেই চাল ফাল ধুয়ে গেছে। আমি যে এখন আর ভাত খাবো না, আমি একবারটা সকালবেলা ভাত করি তো আমার না ভীষণ বাজে অভ্যাস হয়ে গেছে, আর পরে আমার নিজের জন্য কিছু করতে ইচ্ছে করে না। তো সে জোর করে ভাত চাল ধুয়ে রেখে গেল। আমি চাল ধোয়া মানে তো ভাত তো করতেই হবে আমাকে, নাহলে রাত্রিবেলা ভাত খেতে না ভালো লাগে না। সত্যি কথা বলতে কি বলতো, রাত্রিবেলা আমারও ভালো লাগে না ভাত খেতে, আর ওরও অভ্যাসটা চলে গেছে ভাত খাওয়ার। আগে ছিল অভ্যাসটা ভাত খাওয়ার, এখন ওর অভ্যাস একদম নেই ভাত খাওয়ার। হ্যাঁ ঠিক আছে তাহলে ভাতটা করেই নি। তারপরে ও আসলো আবার, ও রেডি ফেডি হলো, ততক্ষণ আমি ভাত করে নিয়েছি। আমি জানি করে টোরে নিচে নেমে গেলে আর আমার অসুবিধা হবে না। পুজো হয়ে গেছে, আমি এখন ঠাকুরটা তুলেই না, ঠাকুরের বাসনটা এখন মাজবো না, পরে মাজলেও হবে। আমি আটাটা মাখবো আগে, আটাটা মাখবো, মেখে দেখি ফোন করে জিজ্ঞেস করি কি খায়। কেন কুমড়ো আলু দেখলো না তখন তরকারি করেছি এই দিয়ে ছোলা দিয়ে, কাঁচা ছোলা ভেজানো ছিল, সেই ছোলা দিয়ে তরকারি করেছি। ওর সাথে না রুটিটা ঠিক মানায় না, ভালো লাগে না রুটিটা খেতে। ওর সঙ্গে লুচি বা পরোটা হলে ঠিক থাকে, তাই না বলো? তো চলো দেখি কি খায়, আমি ফোন করে জানি। তারপরে ও একটু বেরিয়েছে কাজে, চলে আসবে। আসলে রাস্তাঘাট প্রচণ্ড জ্যাম, কালকে পয়লা বৈশাখ, রাস্তাঘাটের জ্যাম অবস্থা খুবই খারাপ। তো চলো আমাদের একটু বেরোনোরও আছে, জানি না কখন আসবে। ঠিক আছে চলো পরে আসছি, ঠাকুরের বাটাটাকে তুলে নিই আমি। আটা মেখে নিয়েছি, দেখো চাটুও বসিয়ে দিয়েছি, বেলে নিয়েছি আমি, ডিসাইড করে নিয়েছি। রুটি পরোটা মিশিয়েই করছে, রুটি কম করছি পরোটা বেশি করছে। তো চলো চাটুটা তাওয়াটা গরম হয়ে গেছে, আগে রুটিটা করবো, কেন পরোটাটা তেলে ভাজা জিনিস, পরোটাটা পরে করছি, কেন তেল চেপে গেলে আর ভালো লাগবে না। তো চলো আগে রুটিটা করে নিই। চারটে মতন রুটি করছি।
দেখো রুটি করা হয়ে গেছে আমার, পরোটা ভাজছি এবার। রুটি বেশি করিনি, 4টে রুটি করেছি। আবার এই করতে করতে অফ করে গিয়ে নিচে গেলাম, দাদাভাই এসে গেছে।
চলো আর ভিডিওটা বড় করছি না, এবার এখানেই রাখছি। দাদাভাই এসে গেছে, আমি একটু এটা করেই চা বসাবো। মানে গলাটাও অবস্থা খারাপ, খুসখুস খুসখুস করছে গলাটা, ঠান্ডা লেগে গেছে বুঝলে তো। চলো এখন আর আসছি না, আবার দেখা হচ্ছে কালকের ভিডিওতে। আজকের মতন টাটা, দেখা হচ্ছে কালকের ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো, পয়লা বৈশাখ খুব ভালোভাবে কাটাও সবাই। আমিও চেষ্টা করবো ভালো কাটানোর। চলো কালকে পয়লা বৈশাখের ব্লগ আসবে। চলো টাটা, শুভরাত্রি। এখন রাত্রির 8টা বাজে। চলো টাটা।